আমি এই যে ইউএনও অফিসে বলছিলাম, এখন না এখন না, প্রায় এক বছর আগে, এক বছর আগে পারভেজ মল্লিক ইউএনও যখন ছিলেন তখন বলছিলাম, আমাদেরকে ডাকছিলেন, ডেকে বাল্য বিবাহের বিরুদ্ধে আমাদেরকে ডাকছিলেন। বাল্য বিবাহ বয়কট করেন, বাল্য বিবাহ অবৈধ, ওসি স্যার বসা, সার্কেল এসপি সাহেব বসা। ওনারা আমাদেরকে প্রথমে বললেন, বক্তব্য দিলেন, চমৎকার বক্তব্য দিলেন। আরে ভাই, বক্তব্য, এই বক্তব্যগুলো কোন বিসিএস ক্যাডার দেয় নাই, আমার মতোই মোল্লা মৌলবী দিছে, যারা সারা জীবন অসৎ মানুষের পা চাইটা নিজের চাকরিকে, নিজের অবস্থানকে ধরে রাখছে। তারা হালাল হারাম এক মুহূর্তের জন্য তোয়াজ করতে পারে নাই। ওনারা দাঁড়িয়ে বললেন বাল্য বিবাহ অবৈধ। হায় হায়, ইন্না লিল্লাহ। আমি যখন এই কথাটা শুনলাম, বাল্য বিবাহ অবৈধ, মাথা থেকে রক্ত, পায়ের রক্ত মাথায় উঠে গেছে। হায় হায়, বাল্য বিবাহ অবৈধ, অবৈধ শব্দটা ব্যবহার হয়েছে। বক্তব্য দেওয়ার পরে আমি বক্তব্য দিয়ে শুধু বলছিলাম, স্যার আমি দুইটা কথা বলবো, দুইটা কথা। আমি কিছু সময়ের জন্য যদি মেনে নেই বাল্য বিবাহ অবৈধ, কিছু সময়ের জন্য আপনার সাথে মেনে নিলাম, এই মেনে নেওয়ার কারণে আমি মুসলমান থেকে কাফের হয়ে গেলাম। সবাই তো আশ্চর্য, চোখ বড় বড় আমার দিকে তাকাইছে। বললাম, কেন শুনেন, আমি যদি বলি বাল্য বিবাহ অবৈধ, স্বয়ং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বাল্য অবস্থায় বিবাহ করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ছয় বছর বয়সে বিবাহ করেছেন, বাবাই উঠায় দিছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নয় বছর বয়সে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে পাঠায় দিছে। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাল্য বিবাহ করছেন। আমি যদি মুহূর্তের জন্য আপনার এই কথাকে মেনে নেই বাল্য বিবাহ অবৈধ, তাহলে প্রমাণ হইতেছে আল্লাহ রসুলের বিবাহ ছিল অবৈধ। ইমান, ইমান বলেন, ইমান। অতএব আপনার এই কথাটা যারা এমন করে বলছিলাম, যারা চাটুকার আপনাদের সাথে বলছে বাল্য বিবাহ অবৈধ, তাদের মাথায় ন্যূনতম এই জিনিসের চিন্তা নাই। স্বয়ং আল্লাহ রসুল নয়, সাহাবাই কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মাসাজ, আইম্মায়ে মুস্তাহিদিন সহ যুগের শ্রেষ্ঠ কিতাবগুলোয় এই বিধান একেবারেই আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, বিবাহের বিধানাবলীর মধ্যে বাল্য বিবাহ জায়েজ।
সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে আইম্মায়ে মুজতাহিদিন সহ যুগের কিতাবগুলো বিধান একেবারে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, বিধানাবলীর মধ্যে বাল্য বিবাহ জায়েজ।
আমি যদি এই বাল্য বিবাহের বিরুদ্ধে অবৈধ শব্দ ব্যবহার করি, প্রথম রসুলের গায়ে লাগবে, রসুলের চরিত্রের উপরে লাগবে, এরপরে আকাবির আসলাফের উপরে লাগবে, সঙ্গে সঙ্গে ধর্মের উপরে আঘাত লাগে আমার ইমান চলে যায়।
আমি যদি এই বাল্য বিবাহের বিরুদ্ধে অবৈধ শব্দ ব্যবহার করি, রসুলের গায়ে লাগবে, চরিত্রের উপরে লাগবে, এরপরে আসলাফের উপরে লাগবে, সঙ্গে সঙ্গে ধর্মের উপরে আঘাত লাগে ঈমান চলে যাবে।
একটা কথা বলতে পারে নাই।
একটা কথা বলতে পারে নাই।
তখন শুধু পারভেজ মল্লিক স্যার বলছিল, আপনার কথাটা যুক্তিযুক্ত, কিন্তু রাষ্ট্রীয় আইন মানতে হবে।
স্যার বলছিল আপনার কথাটা যুক্তিযুক্ত, রাষ্ট্রীয় আইন মানতে হবে।
আমি বলেছিলাম রাষ্ট্রীয় আইন মানার জন্য রাষ্ট্রীয় হুজুর আছে, আমরা নাই।
বলেছিলাম রাষ্ট্রীয় আইন মানার জন্য রাষ্ট্রীয় হুজুর আছে, আমরা নাই।
এই কথাটা আমি বলেছিলাম।
এই কথাটা আমি বলেছিলাম।
আলহামদুলিল্লাহ সবাই তো ওই সময় ওলামাই কেরাম ভয় পাইছিল, আমারে মনে হয় দিনই নিয়ে যাবো গা।
আলহামদুলিল্লাহ সবাই তো ভয় নিয়ে যাবো গা।
কিন্তু আলহামদুলিল্লাহ উনি সত্য অনুভব অনুধাবন করতে পারছে।
কিন্তু আলহামদুলিল্লাহ উনি করতে পারছে।
উনি আমাকে পরের সময় এক সময় দেখা হওয়ার পরে উনি বলছিলেন, হুজুর ধর্ম তো সব ঠিক, কিন্তু আমরা তো অনেক সময় চাপের মুখে তাইকে পারি না।
উনি আমাকে দেখা হওয়ার পরে উনি বলছিলেন, হুজুর ধর্ম তো সব ঠিক, পারি না।
আমি বলেছিলাম এটা আপনাদের ব্যর্থতা, কিন্তু যেটা সত্য সেটা বলতেই হবে।
বলেছিলাম আপনাদের ব্যর্থতা, যেটা সত্য সেটা বলতেই হবে।
এজন্য মুহতারাম হাজিরিন,
হাজিরিন,
এই কথাকেও প্রত্যেকের কানে কানে বাস্তবায়ন করা।
কথাকেও করা
বাল্য বিবাহ অবৈধ না, বাল্য বিবাহ নিঃসন্দেহে আল্লাহর বিধান, বাল্য বিবাহ এটা সুন্নত।
অবৈধ না, আল্লাহর বিধান, সুন্নত।
মোহতারাম হাজিরিন, আপনি ধর্ষণ ঠেকাইতে পারেন না, পার্কের ভিতরে বাচ্চা মেয়েদেরকে সাথে নিয়ে প্রেম প্রীতি হইতেছে, সেটা আপনারা ফিরাইতে পারেন না।
হাজিরিন, পারেন না, পার্কের ভিতরে সাথে নিয়ে হইতেছে, সেটা আপনারা পারেন না।
একটা ছেলে আরেকটা মেয়েকে পালায় নিয়ে চলে যায়, কোর্ট ম্যারেজ করতেছে, কোর্ট ঠেকাইতে পারেন না।
একটা ছেলে আরেকটা মেয়েকে চলে যায়, করতেছে, পারেন না।
মসজিদ মাদ্রাসাগুলো এসা বাল্য বিবাহের বিরুদ্ধে স্লোগান দিয়া ধর্মকে কলুষিত করার কারণ হইল পাশ্চাত্য ইহুদি সভ্যতাগুলোকে আমাদের দেশের এজেন্ডাগুলো বাস্তবায়ন করা।
বাল্য বিবাহের স্লোগান দিয়া ধর্মকে করার কারণ হইল পাশ্চাত্য আমাদের বাস্তবায়ন।
এই জন্য মুহতারাম হাজিরিন, সময় আসছে আমাদের ধর্মীয় অনুভব আর অনুধাবনগুলোকে মানুষের কানে কানে পৌঁছে দেওয়া।
আমাদের আর গুলোকে কানে কানে পৌঁছে দেওয়া।
বাল্য বিবাহ
বিবাহ
রোগ অবস্থান যদি থাকে, এজন্য আপনি অবৈধ বলতে পারবেন না, বলতে পারবেন রোগের মহামারী হওয়ার থেকে আমরা বেঁচে থাকি, এজন্য আপনি অবৈধ বলতে পারবেন।
যদি থাকে বলতে পারবেন না, বলতে পারবেন রোগের হওয়ার থেকে আমরা বেঁচে থাকি, অবৈধ বলতে পারবেন।
বাল্য বিবাহ আপনি আপনারা অবৈধ বলছেন।
অবৈধ বলছেন,
আঠারো বছর বয়সে একটা মেয়ে বিবাহিত হবে, বাইশ বছরে একটা ছেলে বিবাহ করবে।
বিবাহিত হবে, বিবাহ করবে,
এর আগে স্কুল কলেজের সহশিক্ষার মাধ্যমে এক এক জায়গায় পার্কে, এক এক জায়গায় যাইতেছে, এক এক জায়গায় ঘুরতে যাইতেছে, একই গুন্ডার পিছনে ছেলে মেয়ে একসাথে যাইতেছে।
সহশিক্ষার মাধ্যমে পার্কে জায়গায় যাইতেছে, জায়গায় যাইতেছে, পিছনে যাইতেছে, অবৈধ না।
এটা অবৈধ না। অবৈধ হইল যখন বাবা, ছেলের বাবা মেয়ের বাবা মিলে একটা বিবাহ দিছে, ওই সময় যায় প্রশাসন যায় হাজির, বিবাহ বন্ধ করে দাও।
বাবা ছেলের বাবা সময় যায় যায় বন্ধ করে দাও।
ও মুক্তারাম হাজিরিন, এটার মানে এটা অবৈধ জিনিসকে তারা বৈধ কইরা বৈধ জিনিসকে অবৈধ করতে চায়।
এটা অবৈধ জিনিস, বৈধ বৈধ জিনিস অবৈধ করতে চায়।
আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এজন্য আমরা সোচ্চার হই।
সোচ্চার হই।
আমি একটা কথা বারবার বলি, যেটা কালো কালোই বলতে হবে আপনাকে, যেটা সাদা আপনাকে সাদাই বলতে হবে। সাদার কালোর ভিতরে মিশ্রণ করলে মানবতাও থাকবে না, মনুষ্যত্বও থাকবে না, ইমান তো থাকবেই না। এজন্য মুহতারাম হাজিরিন, মানবীয় দৃষ্টিতে আমাদের অবস্থানকে ঊর্ধ্বে রাখা, আল্লাহর বিধান বাস্তবায়নের ক্ষেত্রে নিজের জীবনকে উৎসর্গ করা। কেন এই জন্য? এজন্যই আল্লাহর আইন বাস্তবায়ন হলে ওই ধর্ষণ থেকে আমার দেশ নিরাপদ, ওই দুর্নীতি থেকে আমার দেশ নিরাপদ, ওই আয়না ঘর থেকে আমার দেশ নিরাপদ, ওই গুম আর খুন থেকে আমার দেশ নিরাপদ। আমার দেশের অর্থগুলো যা বিদেশে পাচার হয়েছে, ওই পাচারকৃত অর্থগুলো নিরাপদ হয়ে যাবে, আমার দেশের সম্পদে রূপান্তরিত হবে যদি আল্লাহর আইন বাস্তবায়ন হয়। এজন্য চেষ্টা করা, মুজাহাদা করা। আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। কালামে হাকিমের সূরা কাহাফের কয়েকটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ জাল্লা শানুহু দুই মানুষের এক দৃষ্টান্ত পেশ করেছেন। সূরা কাহাফ আয়াত নাম্বার বত্রিশ, আল্লাহ তাআলা বলেন, ওয়াদরিব লাকুম মাসালার রাজুলাইন, দুই মানুষের দৃষ্টান্ত। জাআলনা লি আহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব। একটা কথা বলবো না, বাকি বুঝ জানেন, এই গোপালপুরে এক জায়গায় ভালো ক্ষয়ক্ষতি হয়েছে এই পরিবর্তনের কারণে। দেখ হুজুর ওনারে জিজ্ঞাসা করছে, ওই ওই লোকটা হুজুরে জিজ্ঞাসা, হুজুর আমার যে এই পরিমাণ ক্ষয়ক্ষতি হইল কি করা যায়? হুজুর আবার জবাব দিছে, জানলে মনে হয় জাকাত দেন নাই। সে একটু চিকনে কয়, আসলে হুজুর কয়েক বছর যাবত একটি হাওয়া জাকাত দেই নাই। আরে ভাই, আপনি তো জাকাত না দিয়া চুপ করে আছেন, কে দেখছে? আপনার চিন্তা কে দেখছে, কে আইব আমার কাছে জাকাত চাইতে? আপনি তো জাকাত দেন নাই। ওই আলেম উনারে জিজ্ঞাসা করছে, তাহলে কি পরিমাণ ক্ষতি হইল? উনি বলল যে প্রায় বিশ তিরিশ লক্ষ টাকা। আরে জাকাত আসছিল গত চার বছরে। হুজুর জাকাত তো আসছিল মাত্র তিন থেকে চার লাখ টাকা। চার লাখ টাকার জাকাত আপনি বাইচে গেছেন, বাঁচাইয়া দিছেন যে হায় হায় চার লাখ টাকা আপনি লাভবান হইলেন, এদিক দিয়ে যে বিশ লাখ টাকার ক্ষতি হয়ে গেল। এজন্য মুহতারাম হাজিরিন, কি মনে করছেন? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহর পাকড়াও শক্ত পাকড়াও, বাকি যখন তখন ধরবেন না।
আপনি আন্দোলন করবেন, মনে করবেন যে আল্লাহ তাআলা মনে হয় পাকড়াও করবে না। আপনি দোয়া করবেন, মনে হয় পাকড়াও হবে না। আপনার দোয়া, আপনার অভিশাপ, আপনার চোখের পানি, আপনার মায়ের চোখের পানি জুলুমের পর্যায়ে যাইতে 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 চেষ্টাও লাগবে না, অটোমেটিক হঠাৎ করেই দেখবেন দেশ থেকে পালায় আরেক দেশে গেছে না। কেন এটা? কেন এটা বলে জুলুম নির্যাতনের স্টিম রুলার চলতে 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 আরশে আজিম পর্যন্ত পুষতে পুষতে এখন আর অবস্থান আর নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনি তো মনে করছেন আল্লাহর বিধান মানতেছি না, কি হইতেছে কি হইতেছে তা না, কখন যে কি হয়ে যাবে চিন্তাও করতে পারবেন না। আমি এই কালকের আগের দিন ওলামায়ে কেরাম তো ত্রাণ সংগ্রহ করতেছেন, ওই রাস্তায় যাইতে যাইতে এই কথাগুলো হইল, আমি তো আশ্চর্য হইলাম, আরে ভাই এটা তো আমাদের জন্য বড় শিক্ষা যে উনি চিকনে কইছে হুজুরের কাছে, হুজুর আমি আসলে তিন বছর যাবত যাকাত দেই না, ক্ষয়ক্ষতি তো অনেক হয়ে গেছে। কিন্তু অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আরে ভাই তুমি যখন তোমার সম্পদের যাকাত দিবা, তুহরাতুন তুহরাতুন লিল মাসাকিন তুহরাতুন লিল মাল, যাকাতের মাধ্যমে আল্লাহ তাআলা তোমার মালকে হেফাজত করবেন, পুত পবিত্র করে দিবেন। অথচ আপনি যাকাত না দিয়া চইলা গেছেন, আপনি তো মনে করতেছেন হায় হায় আল্লাহর একটু ধোকা দিলাম তো কি হইছে। হঠাৎ করে দেখবেন আপনার গাড়িটা এমন ভাবে নষ্ট হইছে চার লাখ টাকা শেষ, আপনার ঘরের ভিতরে এমন কিছু লাগছে দশ লাখ টাকা শেষ, ছেলে পেলে এমন টাকা চাইতেছে বিশ লাখ টাকা শেষ। আপনি এক জায়গায় জাকাতের টাকা আটকায়া, গরিব দুঃখীর টাকা আটকায়া আরেক দিকে বিশ তিরিশ লক্ষ যাইতেছে, চিন্তাও করতে পারবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর বিধানের বাহিরে যাওয়া আমাদের জীবনের জন্য বড় লাঞ্ছনা। কেন আল্লাহ তাআলা বলছেন, লাঞ্ছনার কথা বলছেন সূরায়ে বাকারা, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। প্রথম কথা বলছেন পার্থিব জগৎ, তুমি যদি আল্লাহর বিধানের এক অংশ মানো আরেক অংশ না মেনে দাও। নামাজের বিধান প্রথম কাতারে এসে তুমি সেজদার সাথে সুন্নত, নফল, আওয়াবিন, ইশরাক সব আদায় করতেছো, আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে না, তুমি মুখটা ঘুরায় নিয়ে গেছো। যাকাত আদায় করতে হবে, মুখ ঘুরায় নিয়ে গেছো। সত্য কথা বলতে হবে, তুমি মুখ ঘুরায় নিছো। তুমি আল্লাহর এক বিধানকে মানছো, আরেক বিধানকে মানো নাই। আরেক বিধানকে না মানার কারণে দুনিয়াতেও লাঞ্ছিত হবা, আখিরাতেও লাঞ্ছিত হইতে হবে। আল্লাহ জাল্লা শানু আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই সম্পদের ব্যাপারে একটা কথা বলছেন, ওয়াদরিব লাকুম, দুইজন মানুষ, এই দুইজন বন্ধুর মধ্যে আল্লাহ তাআলা এক বন্ধুকে কি দান করছেন ভালো করে বুঝেন। জান্নাতাইনি, দুইটা আঙ্গুরের বাগান, আঙ্গুরের বাগান।
এই আঙ্গুরের বাগানের ওয়া হাফাফনাহুমা বিনাখল, এই আঙ্গুরের বাগানের চতুর্দিকে আবার খেজুরের বাগান। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার ভাষ্য এটা। জান্নাতাইনি মিন আনাব, দুইটা আঙ্গুরের বাগান, এই দুই আঙ্গুরের বাগানকে বেষ্টন করে রাখছে বিনাখল, খেজুরের বাগান। ওয়াজআলনা বাইনাহুমা জারআ, আঙ্গুর আর খেজুরের বাগানের মাঝখান দিয়ে যে খালি জায়গা, এগুলোর ভিতরে ধান, গম, শস্য আবাদ হইতেছে। কিলতাল জান্নাতাইনি, আল্লাহ তাআলা বলেন কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়ালাম তাজলিম মিনহু শাইআ। প্রত্যেক বছর দুইবার করে মৌসুমি ফল দিত, কখনোই ফল থেকে তার বাগান কখনোই ফলহীন হয় নাই। আল্লাহ তাআলা আরেকটু বলেন ওয়াফাজ্জারনা খিলালাহুমা নাহারা, এই দুই বাগানের মধ্যবর্তী আল্লাহ তাআলা বাগানে সিঞ্চন করার জন্য নহরকে প্রবাহিত করেছেন, ঝর্ণা প্রবাহিত করেছেন। কি না দিছেন বলেন তো? ওয়াকানা লাহু সামার, ফলমূল ছিল, প্রত্যেক মৌসুমে ফলমূল ছিল একেবারে ঝুঁকে পড়ার মতো। ফাকাল আলি সাহিবিহি, দুই বন্ধুর কথোপকথন হচ্ছে। দরিদ্র বন্ধু ধনাঢ্য বন্ধুকে বললেন, ধনাঢ্য বন্ধু দরিদ্র বন্ধু বন্ধুকে অহংকারের সাথে বললেন, আনা আকসারু মিনকা মালা ওয়া আ'আজ্জু নাফারা। কিরে, তুই তো গরিব মানুষ, আল্লাহ তাআলা আমারে ধনে বলে সম্পদে অনেক প্রাচুর্য বানায় দিছে।